মূলা খেতে অনেকে পছন্দ করি, আবার অনেকে করি না। আর যারা মূলা স্যালাড খেতে পারো না, তারা যদি এইভাবে ভাজি বানিয়ে খাও, তো এটা একটা হেলদি রেসিপি আর অনেক টেস্টি। তো মূল দুটো মূলো নিয়েছি আমি ভাজি করার জন্য। দুই পাশ আমি বাদ দিয়েছি কেটে, এখন আমি ছিলে নিচ্ছি। মূলা ভাজি বা তরকারি ভালো লাগে খেতে, কিন্তু এতে একটা গন্ধ থাকে বলে আমরা অনেকে খেতে চাই না, আবার অনেকে গ্যাসের জন্য খেতে চায় না। কিন্তু মূলা খাওয়া অনেক ভালো, এটা আমরা অনেকে জানি, আবার অনেকে জানি না। তো যারা জানি না তাদের জন্যই আমার এই রেসিপি। তো মূলা স্যালাড খাওয়া যায় না বেশিরভাগ, তো এইভাবে যদি ভাজি বানিয়ে নিই, এটা ভাতের সঙ্গে পরোটার সঙ্গে ভালো খাওয়া যায়। আর যারা আমার এই ভিডিও দেখবে আশা করি তাদের ভালো লাগবে। যারা একদমই মূলা খেতে পছন্দ করে না, তারাও যদি আমার ভিডিও দেখো, তোমাদেরও ইচ্ছা করবে একবার হলেও এই ভাজিটা বানিয়ে খেতে। একবার বানালে বারবার খেতে ইচ্ছা করবে। এটা একদমই মশলা লাগে না, খুব সামান্য উপকরণ দিয়ে এই ভাজিটা হয়ে যায় আর ঝটপট তৈরি হয়ে যায়, একদমই সময় লাগে না। আমি আছড়িয়ে ছিলে ধুয়ে নিয়েছি, ধোয়ার পরে আমি এখন স্লাইস করে নিচ্ছি পাতলা করে। এখন আমি কুচিয়ে নেব। এই ভাজিটা করা খুবই সহজ আর কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। তো এরকম লম্বা লম্বা করে আমি কুচিয়ে নিয়েছি। মূলাগুলো আমি কেটে নিয়েছি। এই তো সবগুলো আমার কাটা হয়ে গেছে, এখন আমি ধুয়ে নেব। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি দু কাপ জল দিলাম। মূলাটা একটু ভাপিয়ে নেব। ভাপিয়ে নিলে এটার গন্ধটা অনেকটাই কমে যাবে। যখন এই ভাজিটা তৈরি হয়ে যাবে, রুটি বা পরোটা দিয়ে যখন খাওয়া হবে তখন মনেই হবে না যে এটা মূলা ভাজি, এতে মূলার কোনো গন্ধ থাকবে না। যদি একটু ভাপিয়ে নেওয়া যায় আর যদি ভালো মতো করে অল্প উপকরণ দিয়ে টেস্টি করে বানানো যায়। তো আমি সামান্য উপকরণ দিয়েই এই ভাজিটা করব। ভিডিওটা স্কিপ না করে ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে রাখবে।
ঢেকে নিয়ে ঢেকে দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য। এই তো ভাপ দিয়ে নিয়েছি। এখন আমি একটা চামচ দিয়ে ছেঁকে তুলে নিচ্ছি। বেশি সেদ্ধ করব না, এই মূলাগুলো অনেক নরম, বেশি সেদ্ধ করলে ভাজিটা নাড়াচাড়া করার সময় গলে যাবে। তো জল থেকে আমি বার করে নিয়েছি। এখানে আমি দু চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম আর হাফ টিস্পুন এটা মাস্টার্ড সিড। শুকনো লঙ্কা আর সর্ষে ভালো মতো করে পুড়িয়ে নিতে হবে, তবে এটার একটা ফ্লেভার আসবে। এখানে আমি ছোট সাইজে একটা পেঁয়াজ আর পেঁয়াজের সঙ্গে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা চিড়ে। এটা আমি ভালো মতো করে একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। এটার একটা ভালো ফ্লেভার, এই ফ্লেভারটা যদি ভাজির ভিতরে পাওয়া যায় অনেক বেশি ভালো লাগে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য লাল লঙ্কা, হলুদ আর সামান্য দিচ্ছি ধনে পাউডার। দিয়ে আমি এই পেঁয়াজ লঙ্কার সঙ্গে ভালো মতো করে একটু ভুনে নিলাম। এতে জল দেব না, ভুনে নিয়েছি। এখন সেদ্ধ করে রাখা মূলাগুলো আমি অ্যাড করে দিলাম। তো এই মূলার ভেতরে যেই জল ঢুকে আছে এটা দিয়েই আমার এই ভাজিটা হয়ে যাবে। এই ভাজিতে আর আলাদা করে কোনো জল লাগবে না। তো লো টু হাই হিটে এটাকে ভাজতে হবে। আর আমি এটা দু মিনিটের জন্য ঢেকে দেব, যাতে এই মশলা, তেল মশলা এই ভাজির ভিতরে ভালো মতো ঢুকে যায়। এই তো ঢেকে দিলাম আমি দু মিনিটের জন্য। দু মিনিট পর আমি ঢাকনা খুলে দেব। আমি আরও একবার নাড়াচাড়া করে ঢেকে দেব। ঢাকনাটা খুলে দিলাম। এখন দেখব এটা হয়ে গেছে, প্রায় হয়ে এসেছে। আমি সামান্য ধনে পাতা দিয়ে এটা নামিয়ে দিব। চাইলে তোমরা শেষের দিকে কাঁচা লঙ্কা আরও অ্যাড করতে পারো যদি ঝাল পছন্দ করো। আর যদি বাচ্চাদের জন্য বানিয়ে থাকো তো ঝালটা একটু কম দিবে। ঝাল আর নুন নিজের উপরে, যে যেমন খাবে এরকম দিয়ে নেবে। আমি সবসময় যেটা বলে থাকি। তো ঝটপট তৈরি হয়ে গেল মূলা ভাজি।
তো এই মূলোটা যদি নিরামিষ তরকারি করা যেত তো অনেকটাই টাইম লাগতো, আর অন্য কোনো সবজি অ্যাড করলে। তো আমি খুব কম সময়ের মধ্যে মূলা ভাজি কি করে করতে হয় এটাই আমি শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কমেন্টস করবে। তোমরা কমেন্টস করতে অনেক কঞ্জুসি করো, কঞ্জুসি কেন করো আমি বুঝতে পারি না। তো আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।